ব্যাস, রেডি হয়ে গেল আমার মিক্সড ফ্রাইড রাইস। এবার নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি মিক্সড ফ্রাইড রাইস। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব মিক্সড ফ্রাইড রাইস। তার জন্য এখানে আমি সাতশো গ্রাম বাসমতি রাইস ভিজিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে কিছু সবজি। এখানে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন দুশো গ্রাম, আর এখানে দেড়শো গ্রাম পনির আছে। এগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি, আর চিকেনটা হাড় ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে যা যা আমি এক এক করে পরে দেখিয়ে দেব। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ডার্ক সয়া সস। এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি উনানে। দিয়ে দেব জল। জল দিয়ে দিয়েছি। এক্ষুনি চালটা দেবো না, জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেশ কিছুটা লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এবার চালটা দিয়ে দেবো। জলটা ফুটতে শুরু করেছে, এবার একটু চালটাকে এইভাবে নেড়ে দেব। রাইসটা ফুটতে শুরু করেছে, দেখে নেব একবার। রাইসটা হয়ে গেছে এইটটি পারসেন্ট। এবার এটাকে তুলে নেব। কড়াই থেকে রাইসটাকে আমি তুলে নিলাম। ওই একই কড়াইটা কড়াইটা একটু ধুয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো আর একটু জল। জলটা দিয়ে আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জলের মধ্যে গাজর কুচি আর বিনস কুচি। গাজরটা সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে গাজরটা অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু এখানে গাজরটা আমি একটু মোটা মোটা করে কেটেছি, ওই কারণে আমি একটু সিদ্ধ করে নিলাম। বিনস আর গাজরটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটাও তুলে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই সিদ্ধ করা যে জলটা আছে এটা না ফেলে দিয়ে কোনো স্যুপের মধ্যে ব্যবহার করতে পারেন, এটা আমি ফেলে দেব না।
আমি আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এটা নুন আর গোলমরিচ দিয়ে আমি একটু ফেটিয়ে ভেজে নেব। তেলটা গরম হলে এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া ডিমটা। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইভাবে যে দিকটায় হয়ে গেছে সেই দিকটা সাইড করে দিচ্ছি। এবার এটাকে একটু ভেঙে দেব। এটা অল্প ভাজলেই হয়ে যাবে, খুব কড়া করে ভাজার দরকার নেই। ব্যাস, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এটাকে উঠিয়ে নিচ্ছি ডিমটাকে। এই একই কড়াইতে আবার দিয়ে দেবো খানিকটা সাদা তেল। এবার আমি চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা ভেজে নেব। আঁচটা একদম লোতে রেখেছি, লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ডিমটাকে আমি দু তিন মিনিট মতো ভেজে নিয়েছিলাম, আর চিকেনটা ম্যারিনেট করা ছিল, সেই কারণে চিকেনটা ভাজতেও বেশি সময় লাগবে না। মোটামুটি দশ দশ মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। চিকেনটাও ভেজে নিয়েছি, তুলে নেব। এবার দিয়ে দেবো পনিরটা। পনিরটা আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পনির ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো পনিরটাও আর বেশিক্ষণ ভাজবো না, নামিয়ে নেব। পনিরটাও নামিয়ে নিচ্ছি।
এবার ওই কড়াইতেই আমি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি প্রথমে রসুন কুচি আর আদা কুচি। আদা আর রসুন কুচিটা একটু দু মিনিট মতো ভেজে নিচ্ছি। দু মিনিট ভেজে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, এই দুটোকে দিয়েও ভেজে নেব রসুন আর আদার সঙ্গে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম একটু লবণ। লবণটা দিয়ে আর একটু নেড়ে ভেজে নিচ্ছি। এটাকে তিন চার মিনিট ভেজে নিয়ে এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা গাজর আর বিনসটা। এগুলোকেও একটু ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, এক চামচের মতো, আর দিয়ে দেব সয়া সস তিন চামচের মতো। এবার এগুলো দিয়েও একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। এবার দিয়ে দিচ্ছি ডিমের ডিম যেটা ভেজে রেখেছিলাম সেটা, ডিমটা দিয়েও এর সঙ্গে নেড়ে নিচ্ছি। এটা দিয়ে এক মিনিট নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো পনিরটা, আর পনিরটাকে দিয়েও তিরিশ সেকেন্ড মতন নেড়ে নেব। এবার দিয়ে দেবো রাইসটা। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম সেটা। এবার আস্তে আস্তে এইভাবে ভাতের বা রাইসের সঙ্গে মিশিয়ে নেব। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এইভাবে আপনারাও একবার করে দেখুন, অবশ্যই দুর্দান্ত হবে খেতে আর খুবই সহজ।
আর এই ভাত চালটা বা ভাতটা আমি যে নামিয়ে নিয়েছিলাম এইটটি পারসেন্ট করে, এটা ওই সব সবজি বা এই চিকেন ডিম এগুলো ভাজার সময় একটু সময় লেগেছে, ততক্ষণ আরও দশ পারসেন্ট ওখানে নব্বই পারসেন্ট মতো হয়ে গেছে। আর এবার আমি কড়াইতে বাকিটা করে নিলাম। এবার নামিয়ে নেব। তার আগে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল আমার মিক্সড ফ্রাইড রাইস। এবার নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি মিক্সড ফ্রাইড রাইস। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, আর নিশ্চয়ই খেতেও সুন্দর হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হবে। আর আজকের মতো এই পর্যন্ত, নমস্কার। পরিবেশনের জন্য রেডি মিক্সড ফ্রাইড রাইস। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।